এ মানে জান, আমি এখন একটু যাই, আমার না হাগা পেয়েছে, এখন একটু যাই জান।
আর বলো, পৃথিবীতে সব থেকে ভদ্র মহিলা কে?
ওটা আবার কে? ওটা তোমার মা।
কি বললে? আমার মা? তোমার কি হয়? ঠিক করে বলো।
এ মানে আমার শাশুড়ি মা।
তার বলো, পৃথিবীতে সব থেকে খারাপ মহিলা কে?
বলো। কে আবার? আমার মা, যে আমায় জন্ম দিয়ে ভুল করেছে।
কি বললে?
কিছু না, কিছু না, কিছু জান গো, একটু বসে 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 বলি, বসে বসে উত্তর করি।
ঠিক আছে, বসে বলো।
বলো, সব থেকে ভালো রান্না কে করে, আমি না তোমার মা?
হ্যাঁ।
ঠিকঠাক উত্তর দেবে।
আইসে রে, আমার বউয়ের যা রান্না, একদিন খাইলে দশ দিন পেট খারাপ হয়ে থাকে।
কি হলোটা কি? এত সহজ প্রশ্ন ভাবছো কেন? বলো তাড়াতাড়ি।
না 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 না, কিছু না। কে আবার তোমার রান্না? তোমার রান্না তো অমৃত, খেলে কি কি স্বাদ, একদম চেটে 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 জিভ পর্যন্ত খেয়ে ফেলি। জান, তোমার রান্না যে কি টেস্ট, কি টেস্ট! মার রান্না মুখে দেওয়া যায় না, মুখে দেওয়া যায় না। ওয়া ওয়া টু। জান, তোমার রান্না সব থেকে বেস্ট। এই তো গুড, আমার ছোট্ট মনটা সোনা বাবু। এবার বলো, পৃথিবীতে সব থেকে ভালো ছেলে আর ভালো মেয়ে কে? হুম, বলো বাবু। এ জান, তোমার বোন আর তোমার ভাই হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে ভালো মেয়ে আর ভালো ছেলে। ঠিক কইছি না জান?
কি?
ঠিক কইছে তো?
আবার আমার ভাই, আমার বোন, তোমার কি হয় বলতে পারছো না? ঠিক করে বলবে, মনে থাকে যেন।
ও না মানে আমার শালা আর শালি পৃথিবীর মধ্যে সব থেকে ভালো ছেলে আর ভালো মেয়ে। এবার ঠিক আছে জান?
হুম, গুড। এবার বলো তো বাবু, পৃথিবীতে সব থেকে সুন্দরী মেয়ে কে?
এ রে, এবার সব থেকে কড়া মিথ্যাটা বলতে হবে। খাইছে, কোন দিকে যাই?
প্রশ্ন ভাবছো কেন? বলো তাড়াতাড়ি।
না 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 জান, আমি তোমার সেই যখন আমি তোমার সঙ্গে প্রেম করেছি না, তখন সেই মিষ্টি মুখখানা মনে করছিলাম। আরে সব থেকে সুন্দরী তো তুমি, তোমার থেকে সুন্দর আর কেউ নাই জান। তুমি হচ্ছে জান সুন্দরী ঐশ্বরিয়া রায়। তোমায় দেখো এখনো তোমার কি রূপ, আহ কত সুন্দর তোমার চেহারা, কি বলো কি রূপ, আহ কত সুন্দর তোমার চেহারা, কি গেলেস, পুরো গেলেস জান। হ্যাঁ এই তো আমার সন্টু মন্টু সোনা বাবু। এ মানে জান, আমি এখন একটু যাই, আমার না হাগা পেয়েছে, এখন একটু যাই জান।
ঠিক আছে, আজকের মতো ছুটি, যাও। আর কালকে ঠিক এই টাইমে আবার ক্লাস নেব, মনে থাকে যেন, বুঝছো? নইলে কিন্তু এই যে এটা দিয়ে একদম সব পাঠ করে দেবো।
যাক বেঁচে গেলাম।